আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আমার পিতা আর কি। আমি আমার পিতার সঙ্গে তার কথোপকথনগুলো শেয়ার করব যে আমাকে নিয়ে তার চিন্তা ভাবনা কি ছিল এবং হচ্ছে যে তিনি সার্থক হয়েছেন কিনা, আমাকে যেভাবে গড়ে তুলতে চেয়েছিলেন সে সার্থক হয়েছেন কিনা সে সম্পর্কে আলোচনা করব। আপু ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
যাই হোক, এখন যে আমি যে এত বড় হয়েছি, এখন সর্বশেষ বিসিএস ক্যাডার হয়েছি, এতে আপনার অনুভূতিটা কি?
আমার আসলে আল্লাহর কাছে চাওয়া পাওয়া ছিল যে তুমি বিসিএস করে আল্লাহ যেন করে দেয়, আল্লাহর কাছে চাইছে, আল্লাহ সেটা সার্থক করে দিয়েছে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপু দেখেন, আপনি যখন পড়াশোনা করেছেন, আপনি যেহেতু মাস্টার্স কমপ্লিট করেছেন, এখন আপনাদের সময়ের পড়াশোনা আর এখনকার সময়ের পড়াশোনা কিন্তু একটু ভিন্ন, তাই না?
হুম। জি।
এখন আপনারা কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করেছেন, আর এখনকার যুগে কিন্তু অত কষ্ট করতে হয় না, সবকিছু চাইলে পাওয়া যায় কিন্তু।
হুম। জি।
এখন তাহলে যারা হচ্ছে যে নতুন, যারা চাকরি প্রার্থী রয়েছে, আপনি আমাকে ছোটবেলা থেকে গড়ে তুলেছেন, আমার কথা হচ্ছে যে আপনি মানে আমার জন্য আপনি মানে অনেক কষ্ট করেছেন কিন্তু, যে আমার জন্য অনেক কষ্ট করেছেন, যে আপনার এই দুই একটা কষ্টের কথা আমরা শুনতে চাই আপনার কাছ থেকে।
জি অবশ্যই, হ্যাঁ।
যে আমি তো হয়তো ছোট যখন ছিলাম তখন কিন্তু আমি জানতাম না, যে তখন বুঝতাম না, তখন মনেও নাই হয়তো বা আমার।
হুম। হুম।
এখন এরকম দুই একটা কষ্টের কথা আমি আপনার কাছে শুনতে চাই।
আমি আমার এবং তোমার আম্মুর সাধনা ছিল যে তোমাকে নিয়ে যেন তো আল্লাহ তোমাকে অনেক দূর পৌঁছায় দেয়, অনেক সে খুব ভালোভাবে লেখাপড়া করার তৌফিক আল্লাহ দেয় এবং ব্রেন স্মরণশক্তি যেন আল্লাহ বেশি করে দেয়। সেজন্য আমরা উভয় মিলে, তোমার মা আর আমি তোমার পিতা, উভয় মিলেই আমরা দুইজনে অনেক চেষ্টা করে অনেক টিচার দিয়ে তোমাকে পড়াশোনা করাইছি। সেই সাথে কি টিচার কি পড়ায় গেল সেটা আবার আমি অবজার্ভ করেছি যে তুমি সেই পড়াটা পাইলে কি পাইলে না। এইভাবে চেষ্টা করার পরে তুমি আল্লাহর রহমতে দেখেছি যে না, তোমার স্মরণশক্তি আল্লাহ দিয়েছে, তুমি টিচার যেটা পড়ায় গেছে তুমি সাথে সাথে সেটা উত্তর দিতে পারতেছো। এই জন্য খুব অনুভূতি হয়েছে, এত ভালো লেগেছে যে তুমি যে পারো, এত পারো, এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আমি তোমার মার সঙ্গে শেয়ার করতাম যে আল্লাহ একে অনেক দূর নিয়ে যাবে, তাই নিয়ে গেছে আল্লাহর রহমতে।
ধন্যবাদ। এখন হচ্ছে যে এই যে চাকরি পড়াশোনার ক্ষেত্রে যে অনেকেই কিন্তু অনেকে হতাশ। আপনি যেমন, আমি কিন্তু চাকরি পাই নাই, কিন্তু প্রথমে আমি কিন্তু চাকরি পাচ্ছিলাম না, মানে পড়াশোনা করছিলাম কিন্তু চাকরি পাচ্ছিলাম না।
হুম হুম হুম।
আমি কয়েকবার প্রিলি দিয়েছি, অনেক কয়েকবার রিটার্নও দিয়েছি বিসিএস এর, কিংবা অনেক ব্যাংকেও ভাইবে দিয়েছিলাম অনেক, কিন্তু সে সময় চাকরি হচ্ছিল না। অনেকেই কিন্তু মানে অনেক কথা বলেছে, আমার বন্ধু বান্ধবী অনেক কথা বলেছে যে এর চাকরি হবে না, হয়তো বা সবার চাকরি হলেও এর চাকরি হবে না, অনেকেই বলেছে কিন্তু এরকম। এখন আপনার ওই সময় আপনার এটা কি ছিল যে চাকরি হবে না? আপনি কি হতাশ ছিলেন যে আপনি হতাশ ছিলেন যে আমার ছেলে হয়তো চাকরি হবে না, এরকম ছিলেন কি আপনি?
না, আমি কোনো হতাশ ছিলাম না। আমার চেষ্টা ছিল যে তোমাকে নিয়ে যে আল্লাহ তোমাকে চাকরি দিবে, একটু পরে হলেও তোমাকে চাকরিটা দিবেই আল্লাহর রহমতে, তুমি চেষ্টা চালিয়ে যাও। এই জন্য মানে তুমি চেষ্টা করেছো, তো পরিশ্রম করলেই আল্লাহ তাআলা বলেছে মানুষ চাইলেই আমাকে আমি তাকে দেই না, সে যদি পরিশ্রম করে, যে যদি চেষ্টা করে, তাহলে তখন আমি তাকে দেই। এই জন্য আমি জানতাম যে আল্লাহ তোমাকে দিবে, তুমি চেষ্টা করে চালিয়ে গেছো এবং তোমার চেষ্টাকে আল্লাহ তাআলা সার্থক করে দিয়েছে। চেষ্টা না করলে তো হবে না, এই জন্য তুমি চেষ্টা করেছো, এই জন্য আমরা তোমাকে উৎসাহ মানে প্রেরণা দিয়েছি যে আরও একটু চেষ্টা করো, এই চেষ্টা হবে না, আরও একটু চেষ্টা করো। এই জন্যে তুমি আরও একটু চেষ্টা করেছো, এই জন্য আল্লাহ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দিয়েছে।
না, আপনি ঠিক বলেছেন যে আপনি মানে হচ্ছে যে একটা কথা বলতেন যে মানে পড়ার মতো যদি পড়া যায় তাহলে কিন্তু ভালো কিছু করা যায় আর কি।
হ্যাঁ, করা যায়, হ্যাঁ।
এখন আমার অনেক চাকরি প্রার্থী ভাই বোন আছে আর কি, তারা কিন্তু যে মানে অল্পতেই হতাশ হয়ে যায়, অল্পতেই হতাশ হয়ে যায় যে মানে আমার চাকরি হচ্ছে না, মানে আর মনে হয় চাকরি হবে না, এরকম হতাশ হয়ে যায় কিন্তু।
হুম হুম
যাই হোক, আপনাদের মানে ফুল সাপোর্ট ছিল আমার জন্য, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আরো কিছু মানে কথা রয়েছে যে মানে অনেকেই বলে যে আপনি যখন একজন সচেতন গার্ডিয়ান ছিলেন, আমি আমার ক্ষেত্রে আর কি, এখন অনেকেই বলে যে ঘুষ ছাড়া চাকরি হয় না, মানে টাকা বলে ছাড়া বলে চাকরি হয় না, এটা অনেকেই বলে।
হুম জি।
তাই এটা কি সত্যি যে ঘুষ ছাড়া চাকরি হয়?
না, এটা সত্যি না। আমাকে অনেকজন বলেছে, যখন প্রথম তোমার একটা চাকরি হলো বাংলাদেশ রেশম বোর্ডের সম্প্রসারণ অফিসার, তখন সবাই বললো যে কত টাকা দিয়ে চাকরিটা নিয়ে দিলেন?
হ্যাঁ,
আমি বললাম না, আমার তো একটা টাকাও লাগেনি। কী কয় না টাকা লেগেছে। আমি বললাম না, একটি টাকাও আমার লাগেনি। তখন মানুষ হতবাক হয়ে গেল, কী রে ওনার ছেলেটা একটি টাকা দিয়েও চাকরি হলো না, চাকরি দিয়ে টাকা, চাকরি নিতে টাকা লাগলো না। তাহলে মেধা থাকলেই আল্লাহর রহমতে আল্লাহ তাকে মেধার ওই লক্ষ্যে তাকে ওই তার লক্ষ্যে পৌঁছায় দেয়। চাকরি করতে ওই ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি নেওয়া লাগে না, চেষ্টা করলে আল্লাহ দিয়ে দেয়।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। তাহলে হচ্ছে যে তার মানে হচ্ছে যে ঘুষ দিলে মানে ঘুষ দেওয়া লাগে না চাকরির ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু মানে তাহলে আমার চাকরি প্রার্থী ভাই বোন আছে, আপনারাও শুনলেন যে চাকরি পাওয়ার জন্য কোনো ঘুষ লাগে না।
না,
আপনি যদি মেধা থেকে পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনার চাকরি হবেই হবেই, চাকরি আপনাদের হবেই আর কি, ঠিক আছে? লেগে থাকবেন তাহলে কিন্তু চাকরি হবে। এখন মানে হচ্ছে যে আপনি মানে হচ্ছে যে এখন সর্বশেষ যে আমাকে নিয়ে কি চাওয়া আপনার? যে
আল্লাহ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য তুমি যে সাধনা করতে যাচ্ছ, চেষ্টা করতেছো, এই চেষ্টা আল্লাহ তোমাকে তোমার লক্ষ্যে আরও একটু লক্ষ্যে পৌঁছে দেখ। এই কামনাটাই আমি করি আল্লাহর কাছে যে আল্লাহ তোমাকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দেখ এবং তোমাকে দিনদার পরহেজগার বানায় দেখ এবং তোমাকে মানে যেন আল্লাহ তাআলা হালাল পথে অনেক রুটির ব্যবস্থা যেন আল্লাহ করে দেয় এবং তুমি স্বচ্ছভাবে সুন্দরভাবে জীবন জীবিকা নির্বাহ করে চলতে পারো, এই কামনাই আল্লাহর কাছে আমার, আর কিছু না।
ধন্যবাদ। আমিও তাই চাই, আপনি আমাকে দোয়া করে দেন, হ্যাঁ দোয়া করে দেন যেন, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ
ফি আমানিল্লাহ। আল্লাহ যেন তোমাকে রহমত করে, আল্লাহ যেন তোমাকে রহম করে, তুমি যেন তোমার লক্ষ্যে পৌঁছতে পারো এবং তোমাকে যেন হালাল রুজির পথের আরও সুন্দর ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়।
ঠিক আছে।
এই।
আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা আপনারা শুনলেন, আমার বাবার কাছ থেকেই তিনি অনেক মানে হচ্ছে আমার জন্য অনেক পরিশ্রম করেছেন। আমার বাবা এবং মা দুজনেই খুবই পরিশ্রম করেছেন। যদিও আজ আমার মা নেই, আমার বাবাই হচ্ছে আমার হচ্ছে মানে যদি মানে কারো মানে স্বর্গ যদি কেউ দেখতে চায় তাহলে স্বর্গ কিন্তু বাড়িতেই পাওয়া যায়, সেটা হচ্ছে কিন্তু আমার বাবা, কিন্তু এখন যিনি বেঁচে আছেন তিনি আর কি। স্বর্গ কিন্তু বাড়ির স্বর্গ হচ্ছে বাবা মা। বাবা মাকেই যদি আপনি ভালোভাবে ট্রিট করেন, সেবা যত্ন করেন, তাহলে আপনি কিন্তু স্বর্গে যেতে পারবেন। স্বর্গ কিন্তু বাড়ির মধ্যেই আছে, বাইরে বাইরে যেতে হয় না কিন্তু। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করেন, অবশ্যই আপনাদের চাকরি হবে। ধন্যবাদ আপনাদের সবাই।